প্রত্যেক ছাত্রছাত্রীকে জানাই শিক্ষানুরাগী অভিনন্দন। আশা করি তোমরা ভালো আছো এবং পড়াশোনার সাথে যুক্ত আছো। আমার আজকের ভিডিওয় আমি একটি উপন্যাস সম্পর্কে আলোচনা করব। যে আলোচনাটি করব সেই আলোচনার মধ্যে বিষয়বস্তুটিকে এমনইভাবে রাখব যে তোমরা যে কোনো প্রশ্ন উত্তর করবার সময় সেখান থেকে সাহায্য পেতে পারো বা তার উপরে অবলম্বন করে তোমরা প্রশ্নের উত্তর লিখতে পারো। উপন্যাসটির নাম হলো মহাকালের রথের ঘোড়া, যার রচয়িতা সমরেশ বসু। আমি যতদূর জানি রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ে বাংলা এম এ যারা পঠন পাঠনের সঙ্গে যুক্ত তাদের এটিকে পড়ানো হয়। তো সেই উপন্যাসটিকে অত্যন্ত সংক্ষিপ্ত আকারে এবং তার বিশেষ বিশেষ স্থানগুলিকে স্পর্শ করে আমি এই আলোচনাটি করব। তোমরা একটু মন প্রাণ দিয়ে শোনার চেষ্টা করো, আশা করি তাতে তোমাদের উপন্যাসের বিষয়বস্তু রপ্ত হবে। এই উপন্যাসটি মূলত লেখা হয়েছে নকশাল আন্দোলনের প্রেক্ষাপটে। আমরা জানি বিশ শতকের সত্তরের দশকে সারা ভারতবর্ষের বেশ কিছুটা অংশ নিয়ে নকশাল নামধারী একদল রাজনৈতিক নেতা বা আন্দোলনকারী এখানকার জমিদার, জোতদার, মহাজন তথা সাম্রাজ্যবাদী অন্যান্য সম্প্রদায়ের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করে। মূলত এই সম্প্রদায়ের মধ্যে সাঁওতাল, ওরাও, কুর্মি প্রভৃতি আদিবাসী সম্প্রদায়ের অবস্থান ছিল। এছাড়া সাধারণ মানুষ, শিক্ষিত মানুষও অনেক ক্ষেত্রে দেখা গেছে এতে অংশগ্রহণ করেছে। যদিও এই রাজনৈতিক দলটি হয়তোবা প্রশাসনের স্বীকৃত নয় বা প্রশাসনের কর্তৃক মনোনীত নয়, তৎসত্ত্বেও তারা আন্দোলন চালাতো এবং সেই আন্দোলনের পটপর্ব অত্যন্ত ভয়ানক এবং সেইটি প্রশাসনের বিরুদ্ধেও অনেক সময় সক্রিয় হয়ে উঠত। আমি এই রাজনৈতিক আলোচনা বা এই ঐতিহাসিক আলোচনা অত্যন্ত ছোট আকারে বিবৃত করলাম, কেবলমাত্র ছাত্রছাত্রীদের কাছে একটি পঠন পাঠনকে উপলব্ধি করানোর জন্য, এছাড়া অন্য কোনো উদ্দেশ্য আমার নেই। তো যাই হোক, সেই নকশাল আন্দোলন যে সংগঠিত হয়েছিল তার প্রেক্ষাপটে উপন্যাসখানি রচিত। উপন্যাসের প্রধান চরিত্র হচ্ছে রুহিতন কুর্মী। রুহিতন বলতে আমরা সাধারণত জানি যারা তাস খেলার সঙ্গে যুক্ত তাসের একটি কোনো একটি তাসের নাম রুহিতন নামে চিহ্নিত। এই নামটি, এই রুহিতনের নামটি দিয়েছিল তার পিতামহ, অর্থাৎ তার বাবার বাবা বা বাড়ির দাদু। কী কারণে দিয়েছিল সেটি অবশ্য কারোর কাছেই বিশেষ জানা নেই। রুহিতনের পিতার নাম ছিল পশুপতি, তাকে পাশপত বলে ডাকা হতো। তরাইয়ের চা বাগানে তারা চার পুরুষ ধরে পরিশ্রম করে জীবিকা অর্জন করত। আমাদের এই রুহিতনও বেশ কিছুদিন সেখানে চা বাগানে পরিশ্রম করেছে বা জীবিকা অর্জন করেছে। একসময় রুহিতনের পিতা পশুপতি চা বাগানের কাজ ছেড়ে দিয়ে জমিতে চাষ করবে বলে পৌঁছে যায় এবং সেখানে গিয়ে জমি চাষ বলতে মহাজনদের জমিতে বা জোতদারদের জমিতে চাষাবাদ করত এবং নিজে অনেক কষ্ট করে খুব অল্প পরিমাণ হলেও একটু জমি সংগ্রহ করেছিল, তারা যে ভূমিহীন সেই নাম বোধহয় ঘোচাবার জন্য। কিন্তু তাদের কাছে মহাজনদের অত্যাচার অনাচার দিনকে দিন ক্রমশ সহ্যের বাইরে চলে যাচ্ছিল। এই জোতদারদের জমিতে তারা চাষ করতে গিয়ে অনেকবার হেনস্থা হয়েছে, অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। নিজেদের পরিশ্রমের ফল তারা বিশেষ লাভ করতে পারত না। তরাইয়ের মেচি নদীর বালুচরের ঝোড়ার গা ঘেঁষে উপর দিকে উঠলে যে বনভূমি ঘেরা ভূমি, সেইখানেতেই তাদের বাসস্থান ছিল। বর্তমানে সেই বাসস্থানটি এই রুহিতনের রাজনৈতিক আন্দোলনের কারণবশত প্রায় সারা বিশ্বের কাছে পরিচিত বলে উপন্যাসে প্রকাশ পেয়েছে। তো সেইখানে তারা রুহিতন নিজেও চাষ চায়ের বাগানে বেশ কিছুদিন কাজকর্ম করার পর না জানি কোন পথে কবে সে এই আন্দোলনের মধ্যে হাজির হয়েছে, সে আজকে আর সব কিছু নিজেও মনে করতে পারে না। রুহিতনের ঠাকুরদাদা ছিল মূর্খ, কিন্তু খুব সম্মানী, তাকে লোকে মানুষে মান্যিগণ্যি করত। সে এক সময় জানতে পেরেছিল তার ছেলে পশুপতি এবং রুইতনের মা অর্থাৎ গজেন সাঁওতালের মেয়ে গঙ্গার সাথে মেলামেশা শুরু করেছে এবং তারা সিদ্ধান্ত নিয়েছে কিছুদিনের মধ্যেই বাড়ি ছেড়ে বা ওই কাজের জায়গা ছেড়ে তারা অন্যত্র পৌঁছে যাবে বা তারা ঘর সংসার বাঁধবে বা বিবাহে সম্পন্ন করবে।
এইটা জানার পর পশুপতি এই গজেন সাঁওতালকে অতিরিক্ত কন্যাপণ দান করে তার মেয়ের সাথে নিজের ছেলের বিবাহ সম্পন্ন করেছিল। সে যুগে একেবারেই গরিব মানুষদের পক্ষে সংগ্রহ করা বা দুষ্প্রাপ্য সিকিমি দুটো মোরগও তাকে দান করা হয়েছিল। এই সিকিমি মোরগের অধিকার থাকতো সাধারণত জমিদার, জোতদার বা বড়লোকদের অধীনে, কিন্তু আমাদের এই পশুপতির পিতা সে কিন্তু এরকম মোরগ তার পুত্রের বিবাহ দেওয়ার জন্য কন্যাপক্ষকে যৌতুক হিসেবে দিয়েছিল। যখন রুহিতনের বয়স ষোলো, তখন সে সুকু পোঙানির জমিতে চাষাবাদ করত। এই সুকু পোঙানির মেয়ের নাম ছিল টেপড়ি। এই টেপড়িকে আমাদের এই রুহিতন মনে প্রাণে আশা করত। টেপড়ির বয়স প্রায় তারই সমান। সে তার চোখে তারা ঘোরাতো, তার ঠোঁট মচকিয়ে হাসত এবং মাজা দুলিয়ে এমনভাবে এই যুবকটির সামনে দিয়ে চলতো যে তার বুকের ধনুকে মাঝে মধ্যে টান টান রব উঠত। একদিন দেখা গেল পরস্পরের মধ্যে একটা বন্ধুত্বের সম্পর্ক আবিষ্ট হয়েছে। তাই এই টেপড়ির সাথে তার যোগসাজশের কিছুই প্রায় আর বাকি রইল না। কিন্তু এই টেপড়ির গায়ে ছিল দাঁত। শুধু টেপড়ি নয়, তাদের পরিবারের প্রায় প্রত্যেকেই দাদে অর্থাৎ চর্মরোগে আসক্ত থাকত। এমনকি তাদের বাড়ির বলদের গায়েও লাল লাল কি সমস্ত ঘা হয়েছিল। সেই সময়ে সমাজের যে মেলাগুলো অনুষ্ঠিত হতো সেখানে খাবারের দোকানের ভিড়ের চেয়েও রচয়িতা বলেছেন নাকি যেখানে এই ধরনের চর্মরোগের মলম বিক্রি হয় সেইখানে ভিড় থাকতো যথেষ্ট বেশি। তবুও কিন্তু এই রোগটি যেন এই বনভূমিতে বসবাস করা মানুষগুলোর কে কোনো মতেই ছেড়ে যেত না। এছাড়াও আমাদের এই রুহিতন তার অত্যন্ত ঘনিষ্ঠ বন্ধু বরকা ছেত্রীর সঙ্গে মেলামেশা করত। বরকা ছেত্রীর পয়সাতেই নাকি সে ঘুরে লুবু খাকারিদের কাছে যেত, অর্থাৎ কোনো খারাপ সম্প্রদায়ের নারী যারা কিনা দৈহিক দেহ ব্যবসায়ের সঙ্গে যুক্ত থেকে জীবনযাপন করত। আমাদের রুহিতন যখন যুবা বয়স তখন এই বরকা ছেত্রীর সঙ্গে মেলামেশা করার ফলে সে কিছুটা বিপথগামী হয়, সে নেশা ভাঙ করত এবং অনেকেরই মতে সে নাকি এই রকম কুৎসিত জায়গায় যাতায়াত করত। আজকে যে রুহিতন রাজনৈতিক আন্দোলনের বড় পরিচিতি পেয়েছে, তার গায়ে চরম একটা চর্মরোগ, মারাত্মক একটা চর্মরোগ তার সারা শরীরময় যে আবিষ্ট হয়েছে, সেটা থেকে কেউ কেউ রাজনৈতিক দলের নেতৃবৃন্দ তাকে দোষী করেছে তার যুব বয়সের ওই আনন্দ আহ্লাদের ফসল হিসেবে, এবং তার জন্য এই নেতা অর্থাৎ আমাদের রুহিতন তার জীবনকে বাজি রেখে যে আন্দোলনের ভার বহন করে নিজে অনেক সমাজ সংশোধনের পথকে মসৃণ করেছিল, সেইটা কিন্তু খুব বেশি গুরুত্বপূর্ণ তাদের কাছে নয়। তার থেকে বেশি রুহিতন নাকি তার আনন্দ আহ্লাদের মধ্যে এমন চরম রোগের আশ্রয় নিয়েছে, তাই তাকে আর তাদের সঙ্গে বন্দি অবস্থায় রাখা যাবে না, স্বতন্ত্র জায়গায় তাকে বদলি করা বা সরিয়ে দেওয়ার চেষ্টার একটা ইঙ্গিত তারা যেভাবে বাঁকা দৃষ্টিতে প্রকাশ করেছে, তাতে রুহিতনের এতদিনের সংগ্রাম, এত কষ্ট, পুলিশের কর্তৃক এত তার উপরে অত্যাচার, সবের থেকেও যেন সে অতিরিক্ত দুঃখ যন্ত্রণাকে ভোগ করেছে বলা যেতে পারে। আমাদের এই উপন্যাসখানির দুটি অংশ, একটি অংশ হচ্ছে রুহিতনের সামাজিক জীবন, ব্যক্তিগত জীবন তথা সেই যুগের মানুষগুলোর পরিস্থিতিকে প্রকাশ করা হয়েছে, যেটা এতক্ষণ থেকে এতক্ষণ আমি বললাম। এর পরের অংশটিতে আমি যেটা বলবো সেটা হচ্ছে যে রাজনৈতিক দিক কিভাবে এই উপন্যাসে ফুটে উঠেছে সেইটার বিবরণ। অর্থাৎ রাজনৈতিক দিকের মধ্যে প্রবেশ করে আমরা বলতে পারি, অনেকেরই বক্তব্য যে এটি কি প্রকৃত রাজনৈতিক উপন্যাস, সে সম্পর্কে আলোচনা করার জন্য প্রশ্নে অনেক সময় আসে। তা রাজনৈতিক উপন্যাস কিনা সেই প্রমাণে যেতে গিয়ে আমি যে বিষয়টি আলোচনা করব সেটিও তোমাদের শোনা প্রয়োজন। সেটি হলো যে আমরা যখন উপন্যাসটির সূত্রপাত বা শুরুর অংশ দেখেছি তখনই দেখলাম সেখানে এখন রুইতন কিন্তু জেলে বন্দি একটা আসামি। শুধু সাধারণভাবে বন্দি নয়, তাকে সেখানে শিকল পরিয়ে এমনভাবে কারারুদ্ধ করে রাখা হয়েছে যাতে করে তার দ্বারা কোনো অপকর্ম আর কোনো প্রকারেই সাধিত না হতে পারে।
তো সেই রুহিতনকে অকস্মাৎ জেলের ওয়ার্ড জানিয়েছে যে তাকে নাকি স্থানান্তর করা হবে, অর্থাৎ অন্য জেলে নিয়ে যাওয়া হবে, সে যেন প্রস্তুত থাকে। এই কথাটি সম্পর্কে রুহিতনের মনে দুই তিন দিন এবং রাত্রি বেশ সংশয় সৃষ্টি হয়েছে। তার মনে হয়েছে তাকে অকস্মাৎ এরকম অন্যত্র নিয়ে যাওয়ার মনে হয় কোনো কারণ নেই, হয়তোবা তারা তাকে মেরে ফেলতে চায়, সেজন্য বন্য পথে বা গোপন গভীর পথে তাকে নিয়ে যেতে যেতে তারা গুলিবিদ্ধ করবে এবং তার দেহকে সরিয়ে দিয়ে তারা প্রকাশ করবে যে রুহিতন দাস, রুহিতন কুর্মী পালিয়ে গেছে, তাকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না। এরকম সন্দেহ তার মনে ছিল। যাই হোক, তাকে জিপ গাড়িতে তোলা হয়েছে। পুলিশ অফিসাররা ঘন সন্নিবদ্ধ ঘেরাটোপের মধ্যে দিয়ে সেই শিকল পরানো অবস্থাতেই গায়ে কম্বল জড়িয়ে নিয়ে যাচ্ছে। একদিক থেকে রুহিতনের শারীরিক দুর্বলতা, আর একদিক থেকে মানসিক ক্ষোভ সেই গাড়ির মধ্যে সে বসে থাকাকালীন কিছুটা প্রকাশ পাচ্ছিল। আর মাঝে মধ্যেই তার মনের মধ্যে এসে পৌঁছচ্ছিল তার পরিবারের কথা, পরিজনের কথা, বা তার গ্রামের কথা, বা যেখানে সে থাকতো সেখানকার কথা ইত্যাদি। তো পুলিশ অফিসারদের মধ্যে কেউ একজন তাকে সিগারেট দিতে চেয়েছে এবং রুহিতন নাকি তার কাছ থেকে একটা সিগারেট নিলে সে ধন্য হয়ে যাবে, কারণ এই রুহিতন এখন জগৎ বিখ্যাত হয়ে উঠেছে, তাই তার মতো মানুষকে একটা সিগারেট দিতে পাওয়া সৌভাগ্যের কথা। আবার কোনো বা অফিসার তার কোনো অসুবিধা হচ্ছে কিনা জিজ্ঞাসা করেছে, রুহিতন কোনো সময় গুঙিয়ে উঠলে সে কিছু বলতে চাইছে কিনা জানতে চেয়েছে ইত্যাদি। মানে যত্নের কোনো ত্রুটি নেই, যথাযোগ্য যত্নের মধ্যে দিয়ে তারা তাকে আগিয়ে নিয়ে গেছে গমন পথে। কিন্তু রুহিতন কিছুতেই বুঝতে পারেনি কোথায় তাকে নিয়ে যাওয়া হচ্ছে, কেন নিয়ে যাওয়া হচ্ছে বা কী তাদের মতলব। পুলিশ ভয়ানক ঘেরাটোপ রেখেছিল, আর তাতেই বোঝা যাচ্ছিল যে আমাদের এই রুহিতন প্রচণ্ড পারদর্শী, কারণ সে ইতিপূর্বে দুই তিনবার জেল পালিয়ে যাওয়ার বা জেল থেকে মুক্তি পাবার জন্য সক্রিয় চেষ্টা চালিয়েছিল, তাই বোধহয় তাকে এত বাঁধনের মধ্যে রাখা। পুলিশ প্রশাসন সজাগ বন্দির মোড়কে তাকে রেখে দিয়েছিল, আর তেমনই নিরাপত্তা সহযোগে কোনো অজানা জেলে স্থানান্তর করছিল। রুহিতন মারাত্মক আক্রমণকারী এবং সে দুই তিনবার জেল পালানোর শুধু চেষ্টা করেছে তাই নয়, সে খুনের আসামি, সে ধর্মঘট প্রতিপালন করেছে, কলকাতায় বিভিন্ন আন্দোলনের সঙ্গে যুক্ত হয়েছে। তাই সেখানে নিজের মুখেই ব্যক্ত হয়েছে তার যে সকলেই রুহিতনকে বারে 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 দেখছিল, মানে পুলিশের মধ্যে সবাই রুহিতনকে বারবার দেখছে যেন সে ধরা পড়া একটা পাগলা দাঁতালো হাতি শেকল পরানো। আমরা জানি বনের মধ্যে যখন প্রচণ্ড ক্ষিপ্র অবস্থায় কোনো হাতি বিরাজ করে এবং সেই হাতিকে যখন বন্য কর্মীরা তাকে কোনো মতে শিকল পরাতে পারে বা আটকাতে পারে, তখন তাকে দেখবার জন্য যেন মানুষের উৎসুক্য হয়, তেমনি ঔৎসুক্য দেখা গিয়েছিল এই রুইতনকে দেখার জন্য। রুইতনকে নিয়ে গাড়িতে যাত্রাকালে একজন অফিসার রুইতনকে সিগারেট দিতে চেয়েছে এবং সে এই কথাও বলেছিল যে, বুঝলে রুইতন, তুমি এখন জগৎ বিখ্যাত লোক। তাহলে রুইতনের যে রাজনৈতিক প্রেক্ষাপট সেটা আমরা কিন্তু এই বক্তব্যগুলো থেকে উপলব্ধি করতে পারি। রুইতনের আন্দোলন জীবনে তার মাথার উপরে ছিল দিবা, অর্থাৎ দিবাকর বাগচি, খেলু চৌধুরী, ভবানী রায় প্রমুখ। আজকে রুইতনকে যেখানে স্থানান্তর করা হলো, যেখানে নিয়ে এসে জেলের মধ্যে প্রবেশ করানো হলো, সেখানে রুইতন দেখলো তারা প্রায় সকলেই অবস্থান করে রয়েছে এবং রুইতনকে দেখার পর তারা প্রত্যেকে সম্ভাষণ জানাতে আগিয়ে এসেছে। এছাড়াও অনেক অপরিচিত আন্দোলনকারীও সেখানে ছিল, তারাও সকলে এসেছে এবং রুইতনের সঙ্গে পরিচিত হয়ে তারা ভীষণ ভীষণভাবে খুশি বা তাদের কর্মজীবনের একটা অধ্যায় অতিক্রম করতে পেরেছে বলে মনে করেছে। তো সে একবার ভূমিহীন কৃষক, চা বাগানের শ্রমিকদের নেতৃত্ব দিতে কলকাতায় এসেছিল। আজকে যখন তাকে স্থানান্তর করা হচ্ছে, যেন তার মনে পড়ছে সেই কলকাতার রাজপথ বা সেই কলকাতা গমনের পথেই যেন তাকে নিয়ে যাওয়া হচ্ছে। আরও অনেক মানুষ ছিল সেদিন তার সঙ্গে, যারা খনির শ্রমিক, কারখানার শ্রমিক, তারা সেখানে উপস্থিত ছিল এবং তারা হাজির হয়েছিল মনুমেন্টের নিচে। সেখানে তারা জমায়েত হয়েছিল, সেখানে তাদের মধ্যে অভ্যুত্থান ঘটেছিল এবং তারা বিপ্লবের ডাক দিয়েছিল। সেই সময় তাদের আশেপাশে থাকতো ভাদুয়া মুন্ডা, চা বাগানের লড়াকু নেতা। রুইতনের জীবনচক্রে যে সকল ঘটনা মনে পড়েছে তাতে উঠে এসেছে খড়িবাড়ি, নকশালবাড়ির মতো স্থানের নাম। তাহলে এই জায়গাগুলি, এই স্থানগুলি আমরা জানি ঐতিহাসিকভাবে চিহ্নিত এবং আন্দোলনের একটা মহাপীঠস্থান। তো বাম আন্দোলনের গণ অভ্যুত্থান এখানে হয়েছে বলা চলে। এছাড়া সাঁওতাল, মুন্ডা, ওরাও, মাহাতো সম্প্রদায়ের অবস্থান এখানে রয়েছে। তারা একটা শ্লোক ব্যবহার করত, গ্রাম দিয়ে শহর ঘিরতে হবে। তাদের কাছে প্রচার পেত, জান কবুল কিন্তু শত্রু শেষ রেখো না। এই সমস্ত কথাগুলি আমরা ইতিহাসের আন্দোলনের প্রেক্ষাপটকে পাঠ করতে গেলেও অনেক সময় দেখতে পাই। সুতরাং রাজনৈতিকতার যে ছোঁয়া এই উপন্যাসে ঘনসন্নিবদ্ধভাবে রয়েছে, সে কথাটা আমাদের বলতে কিন্তু দ্বিধা নেই। খতম আর ঘেরাও চালিয়েছে রুইতন এক নাগাড়ে। খতম মানে মানুষকে মেরে ফেলা, ঘেরাও করা, বিভিন্ন জায়গায় তাদের দাবিগুলোকে আদায় করে নেবার চেষ্টা। দিবা বাগচি, খেলু চৌধুরীর মতো নেতারাও আজকে বন্দী রয়েছে। তারা একত্রিতভাবে থাকলে নতুন যুক্তি, নতুন পরামর্শ লাভ করতে পারবে বলে আশান্বিত হয়েছে। উপন্যাসের রাজনৈতিক দিকটি সজ্জল চাঁদের মতো স্পষ্ট, তবে মাঝে মধ্যে তার মেঘ, কালো মেঘ মাঝে মধ্যে এই চাঁদের মুখ ঢেকে দিয়েছে বলা যেতে পারে। কারণ যে রুহিতন জীবনের এতটা ব্যয় করে এত আন্দোলনের মধ্যে দিয়ে এই সমাজকে পরিবর্তন করবার ব্রত সাধন করতে চেষ্টা করেছিল, আজকে সেই রুহিতনকেই কিন্তু তার সব সমগামীরা, তার সহযাত্রীরা, তার সাথে সমান তালে চালিয়ে যাওয়া আন্দোলনকারীরা অত্যন্ত ছোট করে দিল। কারণ তারা তাকে বিভিন্ন কুকর্মের দায়বশত তাকে ঘৃণ্য বলে স্বীকার করলো। কিন্তু রুহিতনকে বর্তমানে প্রশাসন মুক্তি দিয়েছে, তার জেল কারাবাস শেষ হয়েছে। অথচ সেই রুহিতনকে দিয়ে জেলের কারারক্ষীরা যে একটা আঙুলের ছাপ নেবে সেই অবস্থাটা প্রায় ছিল না। কারণ রুহিতনের হাত পায়ের আঙুলগুলো তখন কূট রোগে অর্থাৎ লেপ্রোসি তথা কুষ্ঠ রোগে ক্ষয়প্রাপ্ত হয়ে গেছে। তার সারা দেহে কুষ্ঠের চিহ্ন। কোথা থেকে সেই কুষ্ঠ এসেছে তার পিতৃ পরিচয় ছিল না, তার মাতৃ পরিচয় ছিল না, তার স্ত্রীর মধ্যে ছিল না, অথচ কোথা থেকে এসেছে সে নিজেও জানে না, কিন্তু তার সহগামীরা জানে। তারা তাকে দোষী করেছে তার জীবনের ম্লেচ্ছাচারিতার জন্য। সেখান থেকেই নাকি সেই রক্ত তার সেই দূষিত রক্ত বহন করে এনে তার দেহের প্রকাশে এমন কুষ্ঠ রোগ সম্পন্ন হয়ে রয়েছে। এটাই ছিল রুহিতনের কাছে জীবনের শেষ দুঃখ, শেষ কষ্ট, শেষ অসহায়তা। আর সত্যি সে খুব মানসিকভাবে একেবারে দুর্বল হয়ে পড়েছিল তার এমন দুরারোগ্য ব্যাধির কারণবশত। অবশেষে তাকে মুক্তি দেওয়া হয়েছে। সে নিউ জলপাইগুড়ির পথে যাত্রা করেছে তার গৃহে ফিরে যাওয়ার জন্য। এই ছিল উপন্যাসের সামাজিক দিক এবং রাজনৈতিক দিক। এখান থেকে আমরা রুহিতন দাস কুর্মীর পরিচয়, মানে তার চরিত্রের পরিচয় আমাদের প্রশ্নে পড়লে আমরা লিখতে পারি। কারণ সে কতটা নিষ্ঠাবান, সে কতটা আগ্রহী আন্দোলনের প্রতি, তার চরিত্রের মধ্যে কত দৃঢ়তা ছিল, কত সহ্য শক্তি। তাকে ওখানে জিপের মধ্যেই, পুলিশের এই যাত্রাপথে জিপের মধ্যেই সে ঝাঁপিয়ে পড়েছিল একবার প্রহরীদের উপর, তার জন্য তাকে কত মার খেতে হয়েছে, তার কস দিয়ে ঝরে পড়েছে রক্ত, তাকে এই প্রচণ্ড পরিমাণে অসহ্য যন্ত্রণা সহ্য করতে হয়েছে ইত্যাদি। তার চরিত্রের পাঁচটি বৈশিষ্ট্যকে দেখিয়ে আমরা চরিত্র লিখতে পারি, রাজনৈতিকতার দিক দেখতে পারি, সামাজিকতার দিক দেখাতে পারি। আর এখানে বিশেষ বিশেষ প্রশ্ন আসবার জায়গা নেই, যদিও বা যা প্রশ্নই আসুক না কেন, আমি যে এই বিষয়বস্তুটা দুটি দিককে কেন্দ্র করে বলে আলোচনা করে দিলাম, এইটা যদি কয়েকবার শুনে এই কোণাগুলো, অর্থাৎ যেখানে অ্যাঙ্গেল হয়েছে কাহিনীটা, যেখানে চরিত্রগুলো এসেছে, এগুলোর নাম, স্থানের নাম ইত্যাদিগুলোকে একটু মনে রাখতে পারলেই কিন্তু তোমরা পরিষ্কার পরীক্ষার সময় সুন্দর করে উত্তর লিখতে পারবে এবং বিষয়টি সম্পর্কে আলোচনা করতে পারবে। আমি রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ে ছাত্রছাত্রীদের মাস্টার ডিগ্রি পড়াই এবং নেতাজি মুক্ত বিশ্ববিদ্যালয়ের গ্র্যাজুয়েশন মাস্টার ডিগ্রি পাঠ করাই, ক্যালকাটা ইউনিভার্সিটির গ্র্যাজুয়েশন অনার্স পড়াই। তো যে কোনো ছাত্রছাত্রী যদি প্রয়োজন থাকে, অনলাইন অফলাইন দুটোরই ব্যবস্থা আছে। আমি হুগলি জেলায় থাকি। তোমাদের যদি কোনো প্রয়োজন থাকে তোমরা আমার নিচে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করতে পারো। আর তোমরা পাঠ্যের বিষয়ে যদি কারো কোনো আগ্রহ থাকে, বিভিন্ন জেলা থেকে আমাকে বিভিন্ন ইউনিভার্সিটির আলোচনা করবার জন্য প্রস্তাব অনেক ছাত্রছাত্রী পাঠাচ্ছে তাদের পাঠ্য বিষয় সম্পর্কে আলোচনা করার জন্য। যদি তোমরা পাঠিয়ে দাও, আমি অবশ্যই সবটা না হলেও কিছুটা আলোচনা করে দেওয়ার চেষ্টা করবো এবং তোমাদের যাতে সুবিধা হয় সেটাই আমার একমাত্র ব্রত, সেটা প্রতিপালন করার জন্য আমি আগ্রহ রাখি। তো এই বলে আজকের ভিডিও শেষ করলাম।